Hey cricket lovers, so যেমনটি বলছিলাম আমার লাস্ট ব্লগে যে বাংলাদেশ আরও একটি ম্যাসিভ এবং এম্বারেসিং পরাজয়ের সম্মুখে দাঁড়িয়ে এবং ultimately that has happen. 170 million cricket crazy nation এর বাংলাদেশ ক্রিকেট দল গতকালকে অন্যতম শক্তিশালী দল জিম্বাবুয়ের সাথে 3 উইকেটে পরাজিত হয়েছে ইন their own backyard. নিজের মাঠে, ঘরের মাঠে যে দলটি প্রায় ওভার 20 ইয়ার্স, 20 বছরের উপর সময় ধরে ক্রিকেট খেলতেছে, টেস্ট ম্যাচ স্পেশালি খেলতেছে, তারা বর্তমান সময়ের অন্যতম নিম্নসারির দল, যেটা সত্যি কথা। জিম্বাবুয়ের সাথে নিজেদের ঘরের মাঠে 3 উইকেটে পরাজিত হয়ে ব্যর্থতার ষোলকলা পূর্ণ করল। As a Bangladeshi cricket fan or fan of cricket as a whole, I am extremely massively embarrassed with this performance, with this outcome. মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের দুই ইনিংসের রান যথাক্রমে 191 এবং 255। বাংলাদেশের সাম্প্রতিক সময়ের লাস্ট 15টা টেস্ট ম্যাচের ইনিংস যদি দেখেন, সেক্ষেত্রে তারা 200 রান করতে পারেনি এবং কোনো প্লেয়ারের পার্টিকুলারলি সেঞ্চুরি বা 3 অঙ্কের ফিগার স্পর্শ করা সম্ভব হয়নি। সো এই লজ্জার পরাজয়ের জন্য আপনি কাকে দায়ী করবেন? ক্রিকেট বোর্ড, প্লেয়ার্স, ম্যানেজমেন্ট, নাকি প্লেয়ার্সদের স্বেচ্ছাচারিতা, দায়িত্বহীনতা, অপরিপক্কতা, দেশপ্রেমের অভাব? কোনটিকে আপনি একদম মেইন কারণ হিসেবে দাঁড় করাবেন? আপনি যদি কাউকে সত্যিকার অর্থে দোষ দিতে হয় বা কারণ খুঁজতে হয়, তাহলে you got so many options, to be very honest. প্রথমে let's begin with captain himself, NajmulHossainShanto. Probably he will back himself saying that I scored some runs. First ইনিংসে সে স্টার্ট পেয়েছে, বাট সেটাকে কনভার্ট করতে পারেনি ইন্টু বিগ ইনিংস। সেকেন্ড ইনিংসে 60 অড রান করে আনবিটেন ছিল এবং পরের দিন খেলতে এসেই পুল শট করে বসে এবং উইকেট দিয়ে যায়, যেটা আমরা আশা করছিলাম সে যদি একটা সলিড ফাউন্ডেশন করে দিতে পারে with the good partnership, that might be very very helpful to the later order or the batters who are coming after him. But he completely failed, couldn't really survive even few overs. Shanto batting wise একেবারে খারাপ করেনি, তার নিজের পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো বা এতটুকু সে বলতে পারবে আমি তুলনামূলক অন্যদের থেকে একটু বেটার স্কোর করেছি। Batting wise you may forgive him, but then talking about his captaincy was absolutely poor. Decision makings were absolutely horrible, specially Taijul ইসলামকে প্রপারলি ইউজ করতে না পারা। যদিও Taijul Islam he did come back in the later part of Zimbabwean innings, did manage to take couple of wickets I believe, but তাকে প্রপারলি ইউজ করতে পারেনি। Bowling rotation wasn't spot on, to be very honest.
নাহিদ রানা অথবা 11 সিলেকশনটাও যথেষ্ট পরিমাণ কন্ট্রোভার্সিয়াল ছিল। আমার একটা প্রশ্ন টিম ম্যানেজমেন্ট, কোচ কিংবা ক্যাপ্টেনের কাছে, খালেদ আহমেদ তার রোলটা কি এই টিমে? খালেদ আহমেদ যখন ইন্ডিয়ার সাথে তার লাস্ট টেস্ট ম্যাচটা খেলে তখন সে হরিবলি ফেল করে এবং একটা ম্যাচে তার কিছু স্লপি মিসফিল্ডিং ছিল যেটা দেখতে খুবই দৃষ্টিকটু ছিল এবং এরপর থেকে সে মেইনলি দল থেকে ড্রপড হয়ে যায়। কিন্তু কোনো অজানা কারণে কোনো আহামরি পারফরমেন্স কোথাও না করে শুধুমাত্র বিপিএল এর কিছু পারফরমেন্স বা ডোমেস্টিক যেটা খুবই মেডিওকোর, ওই মেডিওকোর ডোমেস্টিক পারফরমেন্স দিয়ে তাকে আবার আমরা টিমে কামব্যাক করলাম এবং বেস্ট ইলেভেনে তাকে আমরা ইনক্লুড করলাম। এবং খুবই স্যাডলি ওই বোলারটা খালেদ আহমেদ পুরো দুই ইনিংসে মিলে 15 ওভার বল করেনি, less than 15 over, maybe 10+ over বল করেছে। Now let's talk about Mushfiqur Rahim, আমাদের সো কল্ড মুরব্বি, সো কল্ড আয়নাবাজ with due respect, and so called Mister Dependable, Mister Hardworking. 20 years cricket খেলে, 20 ইয়ার্স টেস্ট ম্যাচ খেলে সে 20 রানস করতে পারে না। Such a shame. I mean, this is extremely ridiculous. 20 বছর ধরে টেস্ট ম্যাচ খেলে ওনার এই অবস্থা, উনি 20 রান করতে পারে না। সর্বশেষ তার 15টা অথবা 15টার বেশি টেস্ট ইনিংসে কোনো 50 নাই এবং বেশিরভাগ সময়ে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, ডাবল ডিজিটও করতে পারেননি। And sadly he is being considered as one of the very important members of the team still now. এবং তাকে আমরা ট্যাগ দিয়ে দিই যে উনি হচ্ছে মিস্টার ডিপেন্ডেবল। আমার কাছে মনে হচ্ছে উনি mister terrible, not dependable. Test cricket হচ্ছে এক্সপিরিয়েন্সদের খেলা, অভিজ্ঞদের খেলা। তো এখানে উনি অভিজ্ঞ হয়ে উনি মোটামুটি টিমকে ধসিয়ে দিচ্ছেন, টিমের 12টা বাজিয়ে দিচ্ছেন একদম। বাংলাদেশই হচ্ছে ক্রিকেটের ইতিহাসে এমন দল যেখানে আপনি ওয়ান্স আপন এ টাইম কোনো এক সময় একটা ভালো ইনিংস খেলছেন, একটা সেঞ্চুরি করছেন অথবা একটা নক করছেন, যেই নকের কারণে আপনাকে you will keep getting chances until you retire basically. উনি নাকি অজু করে ব্যাট ধরেন এবং ফজরের আগে গিয়ে উনি গ্রাউন্ডে প্র্যাকটিস করেন। I mean, I wouldn't mock about it, but my question is, আপনি এত হার্ডওয়ার্ক করেন, এত কিছু, এত স্পিরিচুয়াল এবং ritual, whatever you call it is, what is the performance, what is the outcome? আপনার অল হার্ডওয়ার্ক, আপনার ডেডিকেশন, আপনার experience, everything will get counted once you can deliver performance. It's time to reconsider Mushfiqur Rahim's inclusion in the test squad as well. Let's talk about our opening pair.
ওপেনিং জুটির কথা বলি, স্যাডম্যান, মিস্টার স্যাডম্যান সর্বশেষ পাকিস্তানের সাথে পাকিস্তান ট্যুরে, মনে হচ্ছে আমাদের 7-8 মাস আগে বোধ হয়, ওই ট্যুরে একটা 90+ ইনিংস খেলেছেন, that's it. এর আগে একটা সেঞ্চুরি করেছেন কখন সেটা আমিও ভুলে গেছি, হয়তোবা উনি নিজেও ভুলে গেছেন। এরপর থেকে কখনো ভালো স্কোর দেখিনি, ম্যাচ সেভিং অথবা গ্র্যান্ড ওপেনিং স্ট্যান্ড দেখিনি এখন পর্যন্ত। ঠিক আছে, সিঙ্গেল ডিজিট ডাবল ডিজিট করে আউট হচ্ছেন সব সময়। Already played more than 10 years I think in Bangladesh team, till now absolutely shaky. The other guy Mahmudul Hasan Joy, সবাই তাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে, আন্ডার 19 খেলে এসেছে, probably hit couple of centuries initially his when he started his career as a test opener, but since then আপনি জয়ের গত 15টা অথবা 20টা ইনিংস ঘেটে দেখেন, কোথাও ট্রিপল ডিজিট বা ডাবল ডিজিট স্কোর আছে? গুটি কয়েকটা। তারপরেও সে খেলতেছে টিমে। In any format of the games, opening pair gives a solid stand to the team. অনেক ক্ষেত্রে টিমের রেজাল্ট ডিফাইন হয়ে যায় ওপেনিং পেয়ারের উপরে। আমাদের one day team already struggling, test টিমও একই অবস্থা। জয় এবং মাহমুদুল হাসান জয় এবং Sadman struggling from very long time, and sadly তাদের কোনো রিপ্লেসমেন্ট আমরা দেখছি না। We completely fail to produce quality cricketers. Obviously আমাদের বোলিং ডিপার্টমেন্টে অনেক উন্নতি হয়েছে, আমাদের সিম বোলিং স্পেশালি অনেক ভালো করতেছে। Lot of seamers are coming, there few guys who can bowl faster, such as Nahid Rana and some others, Ebadot. But আমাদের ব্যাটিং ওয়াইজ আমরা we have been struggling ever since we started playing cricket. That's the truth. একমাত্র মিডল অর্ডারে আমাদের মুমিনুল এবং জাকির আলীর একটা সেলফিশ নক ছাড়া nothing we have actually seen positive in this test match. So it was a complete domination from Team Zimbabwe in all three departments. Bowling এর কথা বলি, জিম্বাবুয়ের সিমার ফাস্ট বোলার ব্লেসিং মুজারাবানি, যথার্থই তার নামটা Blessing Muzarabani, and he is an extreme blessing for Team Zimbabwe. He's picked up 6 wickets in the second innings, and then probably he also picked up 5 in the first innings. Can you imagine? He actually outplayed the Bangladeshi batting lineup just alone. Muzarabani অবশ্যই খুবই প্রমিজিং এবং খুবই সলিড একজন ফাস্ট বোলার জিম্বাবুয়ে থেকে রিসেন্ট টাইমে, but he's not unplayable. Come on, he's not unplayable. We have better bowler than him in our team. Losing the game, it is very costly. Believe me, it is extremely costly. It is painful. খুবই কষ্টের, এটা খুবই হতাশার। এটা আসলে অ্যাজ এ ক্রিকেট নেশন মেনে নেওয়া খুবই কঠিন। আমাদের ক্রিকেট বোর্ডের সময় এসেছে to rethink, to reorganize for the entire system. এভাবে ক্রিকেট চলে না। মানুষ আমাদের ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
A very serious concern to the cricket nation of Bangladesh, cricket team, cricket board, players, organizers, management. আমি আশা করব সংশ্লিষ্ট যারাই আছেন, ইনক্লুডিং the players, সবার সদয় বুদ্ধির উদয় ঘটবে এবং will eventually come out from this bizarre performance, bizarre situation in our cricket. Thank you. Signing off.